সাল 1914, একটি নিঃসঙ্গ দ্বীপ। শহরের কোলাহল নেই, নেই মানুষের আনাগোনা। চারপাশে শুধু বিস্তীর্ণ নীল জলরাশি আর একটি নিঃসঙ্গ লাইট হাউস, যা দিনের আলোয় সাধারণ মনে হলেও রাতের আঁধারে যেন লুকিয়ে থাকে কোনো অতল রহস্য। সেই দ্বীপের দিকে এগিয়ে চলেছে একটি ছোট্ট জাহাজ। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের উচ্ছ্বাসে ঢেউ পেরিয়ে ধীরে ধীরে সে এগিয়ে যায় গন্তব্যের দিকে। জাহাজে আছেন একজন তরুণ আবহাওয়াবিদ, ডেভিড। সরকারের পক্ষ থেকে তাকে পাঠানো হয়েছে এক বিশেষ দায়িত্বে। তাকে ওই দ্বীপে থাকতে হবে এক বছর, আবহাওয়ার অদ্ভুত আচরণ পর্যবেক্ষণ করার জন্য। সঙ্গে আছে এক বছরের খাবার, প্রয়োজনীয় যন্ত্রপাতি ও একরাশ অজানা ভাবনা। জাহাজের ক্যাপ্টেন অ্যাক্সেল তাকে এই দ্বীপে পৌঁছে দেবেন। ডেভিডের মুখে কোনো ভয় নেই, কিন্তু চোখে একটা চাপা কৌতূহল অচেনা দ্বীপ নিয়ে। অনেক ঘণ্টার যাত্রা শেষে তারা অবশেষে পৌঁছায় সেই দ্বীপে। চারপাশে অদ্ভুত নীরবতা, যেন বাতাসেও জমে আছে কোনো গোপন গল্প। নৌকার সাহায্যে তারা দ্বীপে নামে। ছোট্ট ঘরটি যেখানে ডেভিড থাকবেন, সেটা আগে একজন আবহাওয়াবিদের থাকার জায়গা ছিল। তার নাম ছিল রবার্ট। আজ থেকে ডেভিডই হবেন এই দ্বীপের নতুন পাহারাদার। আর পুরনো অফিসার রবার্ট ক্যাপ্টেন অ্যাক্সেলের জাহাজে করে বাড়ি ফিরে যাবে। কিন্তু ঘরে ঢুকতেই তারা থমকে দাঁড়ায়। সব আসবাবপত্র এলোমেলো, কাগজপত্র ছড়ানো ছিটানো। ঘরের ভেতরে কোথাও রবার্টের কোনো চিহ্ন নেই, না তার ব্যবহার্য জিনিস, না তার উপস্থিতির গন্ধ। ক্যাপ্টেন তখন বলেন, বাতিঘরে হয়তো রবার্ট থাকবে। তারা দুজনে বাতিঘরের দিকে রওনা দেয়। দূর থেকে দেখতে পায় বাতিঘরটি যেন ইচ্ছা করেই আটকে রাখা হয়েছে, চারপাশ ঘেরা তীক্ষ্ণ ধারালো কাঠ দিয়ে, যেন কেউ চায় না সেখানে কেউ ঢুকুক। তারা অনেকক্ষণ দরজায় নক করে ডাকে, কিন্তু কোনো সাড়া মেলে না। শেষে ধাক্কা দিয়ে দরজা খুলে ফেলে তারা। ভেতরে ধীরে ধীরে উঠে গিয়ে পৌঁছে যায় বাতিঘরের শীর্ষে। সেখানে একজন মানুষ বিছানায় শুয়ে, মাথা ভর্তি এলোমেলো চুল, চোখে একরাশ ক্লান্তি আর অদ্ভুত গা ছমছমে নির্লিপ্ততা। তার নাম গ্রুনার। ক্যাপ্টেন জিজ্ঞেস করে, রবার্ট কোথায়? গ্রুনার চোখ তুলে ধীরে বলেন, মারা গেছে। কোনো ভয়ঙ্কর রোগে ভুগছিল সে। ডেভিডের বুকের ভেতর কেমন জানি চিনচিন করে ওঠে। ক্যাপ্টেন জিজ্ঞেস করেন, তার দেহ কোথায়? গ্রুনারের চোখে এক অজানা এক রহস্য। সে বলেন, হয়তো কেউ তাকে মেরে লাশ নিয়ে গেছে। গ্রুনারের কথা শুনে ডেভিড ও ক্যাপ্টেন দুজনেই বিস্মিত হয়ে যায়। তারা ভাবতে থাকে, হয়তো গ্রুনারের মানসিক অবস্থা ঠিক নেই। কিন্তু যতক্ষণ না পুরনো অফিসারের কোনো হদিস পাওয়া যাচ্ছে, তারা কিছুই করতে পারে না। ক্যাপ্টেন ডেভিডকে বলেন, তুমি চাইলে এখনও আমাদের সঙ্গে ফিরে যেতে পারো। কিন্তু ডেভিড জানত, যদি সে সরকারকে এই দ্বীপের সঠিক আবহাওয়ার রিপোর্ট দিতে পারে, তবে অনেক টাকা পাবে, আর তার টাকার খুব দরকার ছিল। তাই সে সিদ্ধান্ত নেয় সে এখানেই থাকবে। ক্যাপ্টেন তাকে একটি বন্দুক দিয়ে যায় আত্মরক্ষার জন্য, হয়তো এই জায়গাটা দেখতে যতটা নিরাপদ মনে হয় ততটা নয়। ক্যাপ্টেন চলে যাওয়ার পর ডেভিড ঘরটিকে কিছুটা গোছায়, থাকার উপযোগী করে তোলে। ঘরের একটি ড্রয়ারে সে পায় একটি ডায়েরি, যেটা পুরনো আবহাওয়াবিদ রবার্টের লেখা। সে 1913 সালে এই দ্বীপে এসেছিলেন।
ডায়েরিতে দ্বীপ সম্পর্কে অনেক কিছু লেখা ছিল, তবে সবকিছু স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না। কিছু কথা অপূর্ণ ছিল। ডেভিড মনোযোগ দিয়ে প্রতিটি লাইন পড়ে যাচ্ছিল। ডায়েরির পাতাগুলোতে কিছু অদ্ভুত ধরনের প্রাণীর ছবিও আঁকা ছিল। ডেভিড বুঝে উঠতে পারল না সে এমন ছবি কেন এঁকেছিল। হয়তো সে একা ছিল এবং সময় কাটানোর জন্য এসব করেছিল। ডায়েরির এক পাতায় তার স্ত্রীর একটি ছবিও লাগানো ছিল। ডায়েরি পড়তে পড়তে ডেভিড ক্লান্ত হয়ে পড়ল এবং ধীরে ধীরে তার চোখ লেগে এলো। পরের দিন সকালে ডেভিড তার কাজ শুরু করল, কিন্তু সমুদ্রের ধারে পৌঁছানোর পরেই তার পা থেমে গেল। পাথরের চাইয়ের মাঝে কিছু পাথর অদ্ভুতভাবে সাজানো ছিল, আর তাদের মাঝখানে কিছু সমুদ্র ঝিনুকও রাখা ছিল। সেই অদ্ভুত প্যাটার্ন দেখে ডেভিড ভাবল, হয়তো এসব গ্রুনার করেছে। এই ভেবে সে আবারও আবহাওয়ার তথ্য সংগ্রহের কাজে মন দিল, যেটার জন্যই সে এখানে এসেছিল। কাজের মাঝে সে দূরবীন দিয়ে লাইট হাউসের দিকে তাকাতেই দেখল গ্রুনারের সঙ্গে আর একজন মানুষ দাঁড়িয়ে আছে। তবে পরে সে ভাবল, হয়তো সে ভুল দেখেছে। রাত হয়ে গিয়েছিল এবং ডেভিড তার কাজে ব্যস্ত ছিল। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ শোনা যায়। সে ভাবে হয়তো গ্রুনার এসেছে। ডেভিড তার নাম ধরে ডাকল, কিন্তু কোনো উত্তর পেল না। হাতে ল্যাম্প নিয়ে ডেভিড সামনে এগোতেই তার কানে কিছু অদ্ভুত শব্দ ভেসে আসে। তখন সে দেখতে পেল, গেটের নিচ থেকে এক অজানা অদ্ভুত প্রজাতির প্রাণীর হাত ভেতরে ঢোকার চেষ্টা করছে। সেই হাত কোনো মানুষের মতো ছিল না। ডেভিডের বুক আতঙ্কে কেঁপে ওঠে। সে তৎক্ষণাৎ দৌড়ে বেসমেন্টে চলে যায় এবং সেখানে গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই সেই রহস্যময় প্রাণীটাও ঘরের ভেতরে ঢুকে পড়ে। বেসমেন্টের একটি ছোট ফাঁক দিয়ে সেই প্রাণীর ভয়ঙ্কর চোখ দুটো ডেভিডের দিকে তাকাচ্ছিল। ডেভিড একটি ছুরি হাতে তুলে নিল এবং ঠিক যখন সেই চোখ দুটি ফাঁকের সামনে এলো, সে সমস্ত শক্তি দিয়ে ছুরিটা ঢুকিয়ে দিল। তখন সেই প্রাণী চিৎকার করে পালিয়ে যায়, কিন্তু যে কোনো সময় আবারও ফিরে আসতে পারে সেই প্রাণী। তাই ডেভিড বেসমেন্টের দরজাটা শক্ত করে বন্ধ করল, রশি দিয়ে শক্ত করে বেঁধে দিল এবং সারারাত জেগে কাটাল ভয়ে ভয়ে। পরদিন সকালে ডেভিড যখন ঘর থেকে বের হল, তখন সে বালিতে কিছু চিহ্ন দেখতে পেল। সেই পদচিহ্ন কোনো মানুষের মতো ছিল না। এটা একেবারে স্পষ্ট, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। সেই চিহ্নগুলো সরাসরি সমুদ্রের দিকেই চলে গেছে এবং সেখানে গিয়ে শেষ হয়ে গিয়েছে। এখন ডেভিড সবকিছু বুঝে গিয়েছিল কেন গ্রুনার বাতিঘরের চারপাশে তীক্ষ্ণ কাঠের খুঁটি বসিয়েছে, সম্ভবত ওই অদ্ভুত প্রাণীটার জন্যই। আর এখন ডেভিড জানে এই বাড়ি তার জন্য একেবারেই নিরাপদ নয়। হয়তো সেই প্রাণীটা আজ রাতে আবার ফিরে আসবে। ভয় পেয়ে ডেভিড দৌড়ে চলে যায় বাতিঘরের দিকে। চিৎকার করে গ্রুনারকে বলেন, গেট খোলো, আমাকে ভেতরে আসতে দাও। কিন্তু গ্রুনার তাকে ভেতরে ঢুকতে দেয় না। সে বলেন, তোর সেই জাহাজের সঙ্গে ফিরে যাওয়া উচিত ছিল। হতাশ হয়ে ডেভিড ফিরে আসে, কিন্তু এবার তাকে নিজের ঘরকে নিরাপদ করে তুলতেই হবে। সে জানালাগুলো কাঠ দিয়ে বন্ধ করে দেয়, চারপাশে তীক্ষ্ণ কাঠের খুঁটিতে ঘিরে রাখে। গেটের বাইরে পুরনো কাগজপত্র ও বই রেখে তাতে তেল ছিটিয়ে দেয়, যেন সেই প্রাণীটা ফিরে এলে আগুন দিয়ে ভয় দেখিয়ে তাড়ানো যায়। কিন্তু একটি বিষয় ছিল যা ডেভিড তখনও জানত না, আর সেটাই সে জানতে চলেছে আজ রাতে। সৌভাগ্যবশত সে ঘরের ভেতরে একটি পুরনো বাক্স খুঁজে পায়। সেই বাক্স ছিল একটি বন্দুক আর অনেকগুলো গুলি। এটা দেখে তার কিছুটা সাহস হয়, কিন্তু ভয় তখনও ছিল। সন্ধ্যা নেমে আসতেই চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়ে। ডেভিড বন্দুক হাতে ঘরের এক কোণে চুপচাপ বসে থাকে। হঠাৎ একটি অদ্ভুত শব্দ শোনা যায়। যখন সে জানালার দিকে এগোয়, তখন মনে হয় যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে। একটা নয়, জল থেকে একাধিক অদ্ভুত অজানা প্রাণী ভেসে উঠতে থাকে, আর সবাই তার ঘরের দিকে এগিয়ে আসছিল। কিছুক্ষণের মধ্যেই তারা গেট ভাঙার চেষ্টা শুরু করে। ডেভিডও সঙ্গে সঙ্গে গুলি ছোড়া শুরু করে। কয়েকটি প্রাণী পড়ে যায়, কিন্তু বাকিরা আরও হিংস্র হয়ে ওঠে। তারা এখন বাড়ির ভেতর ঢোকার চেষ্টা করে। তাদের সংখ্যা বাড়তেই ডেভিড গেটের বাইরে রাখা কাগজপত্র ও বইগুলোতে আগুন ধরিয়ে দেয়। আগুন দেখে সেই প্রাণীরা ভয় পেয়ে সাগরে ফিরে যায়, কিন্তু সেই আগুন এখন ডেভিডের ঘরেও ছড়িয়ে পড়ে। ঘরটি কাঠের হওয়ায় আগুন খুব দ্রুত ছড়িয়ে যায়। ডেভিড একটি চাদরে নিজেকে মুড়ে নেয়, গেট ভেঙে বাইরে বেরিয়ে আসে এবং বাতিঘরের পাশে একটি বড় পাথরের আড়ালে লুকিয়ে পড়ে। তার ডান হাতটি খুব খারাপভাবে পুড়ে যায়। সৌভাগ্যক্রমে তখনই বৃষ্টি শুরু হয়। ধীরে ধীরে আগুন নিভে আসে, কিন্তু সারা রাত বৃষ্টির পরেও সকালে দেখা যায় ডেভি তার ঘর রক্ষা করতে পারেনি। ঘরটা প্রায় সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখন যদি ডেভিডকে বেঁচে থাকতে হয়, তাহলে তাকে বাতিঘরে আশ্রয় নিতে হবে। সে তার রাইফেল তুলে নেয় এবং বাতিঘরের কাছে পাথরের মধ্যে লুকিয়ে পড়ে। যখন গ্রুনার পানি আনতে বাইরে আসে, ডেভি তার পেছনে পেছনে যায়। উদ্দেশ্য ছিল তাকে বন্দুক দেখিয়ে বাতিঘরের ভেতর ঢোকা। গ্রুনার যখন তার দিকে বন্দুক তাক করে, ঠিক তখনই এক অদ্ভুত প্রাণী, যেটি গ্রুনারের পাশে ছিল, হঠাৎ করে ডেভিডের ওপর ঝাঁপিয়ে পড়ে। তবে সেটা ছিল গ্রুনারের পোষা প্রাণী। গ্রুনার তৎক্ষণাৎ ডেভিডকে থামিয়ে বলেন, এটা আমার পোষা, ও কিছু করবে না। তাই ডেভিড গুলি চালায় না, কিন্তু একটি শর্ত রাখে, যদি বেঁচে থাকতে হয় তাহলে তাকে বাতিঘরে থাকতে দিতে হবে। তার কাছে এক বছরের জন্য যথেষ্ট গান পাউডার ও খাবার আছে, যাতে দুজনেই টিকে থাকতে পারে। গ্রুনার কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরে মাথা নেড়ে সম্মতি দেয়। সন্ধ্যার আগেই তারা বেঁচে থাকা খাবার নিয়ে লাইট হাউসে ফিরে আসে। পরের দিন সকালে সেই প্রাণীটি চুপচাপ ডেভিডের পোড়া হাত চাটছিল, আর তখন ডেভিড গভীর ঘুমেছিল। কিছুক্ষণের মধ্যেই তার হাত অনেকটাই সেরে যায়। এটি ডেভিডের জন্য ছিল এক বিস্ময়, কিন্তু চোখের সামনে যা ঘটছে তা বিশ্বাস করাও কঠিন ছিল। ডেভিড দেখল বাতিঘরের উপরে গ্রুনার বন্দুকের গুলিগুলো গুনছে, আর সেই প্রাণী তার মতো করে তাকে সাহায্য করছে। তার মানে এই প্রাণী হিংস্র নয়। ডেভিড এখন গ্রুনারের কাছ থেকে এই প্রাণী সম্পর্কে আরও জানতে চায়। সমুদ্রের গভীর অন্ধকার থেকে এক অদ্ভুত নারী সদৃশ প্রাণীটা তাদের সামনেই ছিল। যদি এই প্রাণীর সত্যি পৃথিবীর সামনে আসে, তবে ডেভিড এবং গ্রুনার দুজনই বিশ্বজুড়ে বিখ্যাত হয়ে উঠতে পারত। কিন্তু গ্রুনার তা চায় না। সে এই দ্বীপ ছেড়ে কোথাও যেতে চায় না। তার নিজের কেউ নেই। তার মতে সমাজে কেউ একা থাকতে পারে না। প্রত্যেক মানুষকেই জীবনে কখনো না কখনো কারো না কারো দাস বা চাকর হয়ে থাকতে হয়। এই কারণেই এই দ্বীপটা তার জন্য একেবারে উপযুক্ত ছিল। এই জায়গাটাতে সে নিজেকে একজন রাজা ভাবত।
নিজের ইচ্ছার একমাত্র অধিপতি। এই কারণেই সে দ্বীপের নানা জায়গায় লিখে রেখেছিল গ্রুনার is king. কিন্তু সেই অদ্ভুত নারী সদৃশ প্রাণীটা কিভাবে তার পোষা হয়ে গেল? আসলে একবার গ্রুনার তার প্রাণ বাঁচিয়েছিল। সে ভুল করে মাছ ধরার জালে আটকে গিয়েছিল। তখন সে খুব ছোট ছিল, আর সেই দিনের পর থেকে সে গ্রুনারের সাথেই রয়ে গিয়েছে। তার সব কথা মেনে চলতে শুরু করে। কিন্তু গ্রুনার ছিল একটা রাগী মানুষ। সে কখনোই সেই প্রাণীটির সাথে মানবিক আচরণ করেনি। সে নিয়মিত প্রাণীটাকে শারীরিক নির্যাতন করত। একবার সেই প্রাণীটি গ্রুনারকে আক্রমণ করেছিল, আর তার প্রতিশোধে গ্রুনার এমন এক শাস্তি দিয়েছিল, যার পর থেকে সে প্রাণী নিজেকে গ্রুনারের দাসী ভাবতে শুরু করে। সম্ভবত এই কারণেই প্রতিটি রাতেই সমুদ্র থেকে আরও অনেক প্রাণী উঠে আসে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দিনের আলোতে তারা আক্রমণ করতে পারে না। এদিকে ডেভিড আর এই জায়গায় থাকতে চায় না। সে কোনো আগত জাহাজকে সংকেত পাঠিয়ে এই দ্বীপ ছেড়ে যেতে চায়। কিন্তু বিষয়টা এত সহজ ছিল না। গ্রুনারের দাবি, এই দ্বীপে কোনো জাহাজ আসে না। কিন্তু ডেভিড তার কথা বিশ্বাস করে না। এই জায়গা তাকে দম বন্ধ করে দেয়। সে যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যেতে চায়। সন্ধ্যা ঘনিয়ে আসে। গ্রুনার তাকে বলেন বন্দুক নিয়ে প্রস্তুত হতে, কারণ সেই প্রাণীরা যে কোনো সময় আক্রমণ করতে পারে। তারা বাতিঘরের আলো জ্বালাতে প্রস্তুত হয়। কিছুক্ষণের মধ্যেই সমুদ্র থেকে অসংখ্য প্রাণী বেরিয়ে আসে এবং বাতিঘরের দিকে এগিয়ে যায়। গ্রুনার তাদের উপর গুলি চালাতে থাকে, কিন্তু ডেভিড পুরোপুরি ভীত হয়ে পড়ে। সে বাতিঘরের ভেতরে এক কোণে চুপচাপ বসে থাকে। গ্রুনারের বারবার বলার পরেও কিছু করে না, আর কিছু সময় পরেই সে অজ্ঞান হয়ে পড়ে। গ্রুনার একাই সেই প্রাণীদের সঙ্গে লড়াই করে। পরের দিন সকালে রাগে ফুঁসতে থাকা গ্রুনার ডেভিডকে জাগিয়ে তোলে এবং বলেন, যদি তুই এই বাতিঘরে থাকতে চাস তাহলে আমার সব কথা মানতে হবে। প্রতিদিন পানি আনতে হবে, বাতিঘরের বড় ছোট সব কাজ করতে হবে, আর রাতে গার্ড ডিউটি দিতেই হবে। ডেভিড চাইলেও না চাইলেও এই কাজগুলো করা তার জন্য বাধ্যতামূলক হয়ে পড়ে। বেঁচে থাকতে হলে তাকে এই বাতিঘরে থাকতেই হবে। এখন ডেভিড গ্রুনারের সব কাজ করতে রাজি হয়ে যায়। ডেভিড একদিন পানি নিয়ে এসে দেখেন গ্রুনার সেই প্রাণীটার সাথে ইন্টিমেট হচ্ছে। তবে একটা জিনিস ডেভিডের ভালো লাগে না, প্রতিদিন সেই প্রাণীটিকে ভিন্ন ভিন্নভাবে শারীরিকভাবে নির্যাতন করেন গ্রুনার। কিন্তু যে মানুষ বছরের পর বছর এই নির্জন দ্বীপে একা আছে, তার মানসিক অবস্থার বিঘ্ন হওয়াটা স্বাভাবিক। ডেভিডও এমনটাই ভাবে। হয়তো গ্রুনারের মাথা আর ঠিক নেই, তবু তাকে তার কথা মানতেই হয়। রাত হয়, তারা আবার গার্ড ডিউটির জন্য প্রস্তুত হয় এবং আবার সেই প্রাণীরা সমুদ্র থেকে উঠে আসে। কিন্তু আজ ডেভিড আর ভয় পাচ্ছে না। সে গুলি চালায়, কিন্তু আজ গ্রুনার কিছুই করে না। সে ডেভিডকে বাইরে রেখে বাতিঘরের দরজা বন্ধ করে দেয় এবং নিজে চুপচাপ ভেতরে বসে থাকে।
যাতে ডেভিড নিজেই শিখে নেয় কিভাবে এই প্রাণীদের সঙ্গে লড়তে হয়, নইলে সে লড়াই করতে করতেই মরে যাবে। ডেভিড সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু গ্রুনার তার সাহায্যে এগিয়ে আসে না। এভাবেই সেই রাত কেটে যায় এবং ভোর হয়। সকালে গ্রুনার দেখে ডেভিড বাতিঘরের দরজার সামনে রক্তে ভেসে বসে আছে। এখন সে শিখে গেছে কিভাবে এই প্রাণীদের মোকাবিলা করতে হয়, তার ভয় কেটে গেছে। এভাবেই সময় কেটে যায়। রাতে প্রাণীদের সঙ্গে লড়তে লড়তে আর দিনে গ্রুনারের বাতিঘরের কাজ করতে করতে এই দ্বীপটা ডেভিডের কাছে এক বন্ধ খাঁচার মতো হয়ে পড়ে। সে প্রতিনিয়ত ভাবতে থাকে কবে এই জায়গা ছেড়ে যাবে, কবে সে মুক্ত হবে। সময়ের সাথে সাথে ডেভিডের সেই নারী সদৃশ প্রাণীটির সাথে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে ওঠে। ডেভিডের এখন তার জন্য খারাপ লাগতে শুরু করে। এখন সে বুঝতে পারে নিজের জাতিকে ছেড়ে একা থাকা কতটা কষ্টের। হয়তো সেই প্রাণীটিও ঠিক এভাবেই অনুভব করে। ডেভিড তাকে একটি নাম দেয়, এনেরিয়াস। এবং তারপর একদিন তারা দেখতে পেল যে সেই প্রাণীগুলোর আক্রমণ ধীরে ধীরে কমে আসছে। ডেভিড ভাবল হয়তো শীতকালে তারা অন্য কোথাও চলে যায়, যেমনটা তিমিরা করে, অথবা হয়তো তারা বুঝে গেছে যে এই দুইজন মানুষের সঙ্গে লড়াই করে কিছু পাওয়া যাবে না। কিন্তু গ্রুনার তাকে সাফ জানিয়ে দিল না, একদমই না, তারা আবার আক্রমণ করবে। এখন তারা নিজেদের প্রজনন করতে শুরু করেছে, তাদের সংখ্যা বাড়ছে। কয়েকটা দিন এমনভাবেই কেটে গেল। এক রাতে ডিনারের পর গ্রুনার ও ডেভিড সময় কাটানোর জন্য দাবা খেলা শুরু করল। কিন্তু এখানেই একটি বড় ভুল হয়ে গেল গ্রুনারের। তারা খেলার মধ্যে এতটাই মগ্ন ছিল যে বাতিঘরের আলো জ্বালানোই ভুলে গেল, আর সেই অন্ধকারের সুযোগ নিয়ে প্রাণীগুলো আবার আক্রমণ করল। ডেভিড দেখল সেই প্রাণীগুলো এখন প্রজনন করেছে। তাদের সংখ্যা এত বেশি ছিল যে দুইজন মিলে বেশিক্ষণ টিকতে পারছিল না। গুলির সংখ্যাও প্রায় শেষ হয়ে গিয়েছিল। কোনো মতে পালাতে পালাতে তারা বাতিঘরের ওপরে পৌঁছায়, কিন্তু ততক্ষণে গ্রুনারের পায়ে গভীর ক্ষত হয়ে যায়। প্রাণীগুলো বাতিঘরে ঢোকার চেষ্টা করছে, আর ডেভিড ও গ্রুনারের কোথাও পালানোর উপায় নেই। তারা হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু সৌভাগ্যবশত সকাল হয়ে গিয়েছিল। সূর্য উঠতে শুরু করতেই প্রাণীগুলো বাতিঘর ছেড়ে সাগরে ফিরে গেল। এনেরিয়াস গ্রুনারের ক্ষত সারানোর চেষ্টা করল, কিন্তু তখন পর্যন্ত ডেভিড বুঝে গিয়েছিল এই প্রাণীগুলোর সঙ্গে লড়াইয়ে জয় সম্ভব নয়। গুলি প্রায় শেষ, খাবারও খুব কম, তাতে বেশি দিন টিকে থাকা সম্ভব না। পরদিন ভাগ্যক্রমে ডেভিড যখন বাতিঘরের বাইরে ঘোরাঘুরি করছিল, সে সমুদ্রে একটি জাহাজ দেখতে পেল। সে দৌড়ে গিয়ে ভেতর থেকে ফ্লেয়ার গান নিয়ে এসে সংকেত দেওয়ার জন্য বেরোল, কিন্তু গ্রুনার তাকে থামিয়ে দিল, কারণ সে চায় না ডেভিড এখানে থেকে চলে যাক। তখনই এনেরিয়াস গ্রুনারের ওপর ঝাঁপিয়ে পড়ে। সে চায় ডেভিডকে গ্রুনার থেকে রক্ষা করতে। গ্রুনার কাউকে এই দ্বীপ ছেড়ে যেতে দিতে চায় না। এই দ্বীপ তার নিজের পৃথিবী, যেখানে সে এক রাজার মতো বাস করে। একটি দাসী আছে যে তার সব কথা মানে। সে এই জীবন ছেড়ে শহরে ফিরতে চায় না এবং ডেভিডকেও যেতে দিতে চায় না। এতদিনের একাকিত্বের পর তার কাছে একজন ছিল যার সঙ্গে কথা বলা যায়। ধীরে ধীরে সেই জাহাজ ডেভিডের চোখের সামনে সাগরে হারিয়ে গেল। তার আর কিছু করার ছিল না। এভাবে আরও কয়েকটা দিন কেটে গেল। গ্রুনার এখনও ডেভিড ও এনেরিয়াস দুজনের সঙ্গে খারাপ ব্যবহার করছে, কিন্তু এনরিয়াসের ওপর সে বিশেষভাবে অত্যাচার করে, যা ডেভিডের একেবারেই পছন্দ হয় না। একদিন ডেভিড এনরিয়াসকে উপহার হিসেবে একটি ছোট টয় বোট দিল, যা সে তিমির হাড় দিয়ে বানিয়েছিল। হয়তো এতে এনরিয়াসের মন কিছুটা হালকা হবে। কিন্তু বোটটি দেখেই এনরিয়াস ডেভিডকে দ্বীপের এক প্রান্তে নিয়ে গেল, যেখানে একটি সত্যিকারের বোট রাখা ছিল। ডেভিড যখন এই বোট নিয়ে গ্রুনারকে প্রশ্ন করল, সে বলল হ্যাঁ, সে আগেই জানত ওই জায়গায় একটি বোট আছে। কয়েক মাস আগে একটি অস্ত্র চোরাচালানকারী জাহাজ প্রচুর গোলাবারুদ নিয়ে যাচ্ছিল। সাগরে এক ঝড়ের কারণে সেই জাহাজ দ্বীপের কাছে ডুবে গিয়েছিল। কিছু লোক বেঁচে বোটে করে এই দ্বীপে পৌঁছেছিল, কিন্তু সকাল হওয়ার আগেই কেউ বেঁচে থাকেনি, সবাই সেই প্রাণীদের শিকার হয়েছিল। এই কথা শুনেই ডেভিডের মাথায় একটি পরিকল্পনা আসে। তাদের কাছে ডাইভিং স্যুটের মতো কিছু একটা ছিল। যদি কেউ সেটা পরে সাগরের ওই জায়গায় ডাইভ দেয়, তাহলে হয়তো তারা কিছু গুলি বা ডায়নামাইট পেয়ে যেতে পারে, যেগুলো দিয়ে সেই দানবদের সঙ্গে লড়াই সহজ হবে। কিন্তু গ্রুনার সরাসরি অস্বীকার করে দিল। সে সেই সাগরের ধারে যেতে পর্যন্ত চায় না। কিন্তু ডেভিড নিজের প্রাণের ঝুঁকি নিয়েও কাজটা করতে প্রস্তুত ছিল। আরও কিছুদিন এভাবে কেটে গেল। ডেভিড ও এনেরিয়াসের মধ্যে ধীরে ধীরে গভীর একটা সম্পর্ক গড়ে উঠতে লাগল। ডেভিড এখন তাকে পছন্দ করতে শুরু করেছে। একদিন তারা দুজন ইন্টিমেটও হয়। এই সব কিছু গ্রুনার চুপচাপ দেখে ফেলেছিল এবং তখনই প্রথমবার তার মনে হল হয়তো তাকে ডেভিডের সাহায্য করা উচিত। কিন্তু গ্রুনারের আসল উদ্দেশ্য ছিল ভিন্ন। সে চাচ্ছিল ডেভিড যেন তার সাহায্যে সাগরের নিচে রাখা ডাইনামাইটের বাক্সগুলো উপরে তুলে আনে, তারপর তাকে সাগরে একা ফেলে দিয়ে সেই ভয়ঙ্কর প্রাণীগুলোর হাতে মারিয়ে দেয়। এতে করে ডাইনামাইটগুলো গ্রুনারের হাতে চলে আসবে এবং এনারিয়াস আবার তার দাসীর মতো হয়ে থাকবে। তারা দুজনে সেই জায়গায় পৌঁছে যায়। ডেভিড ডাইভিং স্যুট পরে সাগরের নিচে নেমে যায়। জাহাজ পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্য ভালো ছিল, তারা কিছু ডাইনামাইটের বাক্স খুঁজে পায়। হঠাৎই সেই ভয়ঙ্কর প্রাণীগুলো সামনে এসে পড়লে। ডেভিড ভয় পেয়ে যায় এবং পড়ে যায়। লোহার তৈরি ডাইভিং স্যুট এত ভারী ছিল যে সে নড়াচড়া করতে পারছিল না। এমনকি সে উপরে থাকা গ্রুনারকে কোনো সংকেতও দিতে পারছিল না। গ্রুনার মনে করে প্রাণীগুলো ডেভিডকে মেরে ফেলেছে, কিন্তু আসলে সেখানে ছিল শুধু দুটি ছোট শিশু প্রাণী। ডেভিড পানির নিচে চাপ তৈরি করে নিজের স্যুট ছেড়ে দেয় এবং সাঁতরে উপরে উঠে আসে। তারা কিছু পুরনো বাক্স পায় যেগুলোর ভিতর ডাইনামাইট ছিল। তারা লাইট হাউসের চারপাশে দুই স্তরে ডাইনামাইট পেতে দেয়, যাতে পরবর্তী হামলার সময় একবারেই সব প্রাণীকে ধ্বংস করা যায়। কিছু মাস কেটে যায় এবং বরফ পড়তে শুরু করে, কিন্তু এরপর প্রাণীগুলো হঠাৎ করেই উধাও হয়ে যায়। হামলা বন্ধ হয়ে যায়। এখন তাদের মূল কাজ ছিল শুধু লাইট হাউস চালানো এবং পাহারা দেওয়া। গ্রুনারের ধৈর্য ফুরিয়ে যাচ্ছিল। তার মনে হচ্ছিল হয়তো এনারিয়াস প্রাণীগুলোকে ডাইনামাইটের পরিকল্পনার কথা বল দিয়েছে, এ কারণেই তারা আর হামলা করছে না। রাগে পাগল হয়ে গিয়ে গ্রুনার এনারিয়াসকে মারতে শুরু করে, কিন্তু ডেভিড তাকে থামিয়ে দেয়। অবশেষে তারা দুজনে মিলে একটি নতুন পরিকল্পনা করে। লাইট হাউসের মূল দরজাটা খোলা রেখে দেওয়া হবে, যাতে প্রাণীগুলো ভিতরে ঢুকলেই ডাইনামাইট দিয়ে উড়িয়ে দেওয়া যায়। কিছু সময়ের মধ্যেই প্রাণীগুলো সমুদ্র থেকে বেরিয়ে আসতে থাকে। তারা সরাসরি মূল দরজার দিকে এগোয় এবং ঢুকেই ডেভিডের ওপর ঝাঁপিয়ে পড়ে। ডেভিড সাহস করে তাদের সঙ্গে লড়াই করে। প্রাণীগুলো যখন লাইট হাউসের খুব কাছাকাছি পৌঁছে যায়, তখন গ্রুনার ডাইনামাইট বিস্ফোরণের লিভার টিপে দেয়, কিন্তু বিস্ফোরণ হয় না, কারণ ডেভিড আগেই তার সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিল এবং তা আবার জোড়া দিতে ভুলে গিয়েছিল। ডেভিড তখন দ্রুত উপরে উঠে গিয়ে সংযোগ ঠিক করতে শুরু করে। সেই সময় প্রাণীগুলো লাইট হাউসে উঠে আসার চেষ্টা করছিল, যাদের একা গ্রুনার ঠেকানোর চেষ্টা করছিল। যেই মুহূর্তে সংযোগ সম্পূর্ণ হয়, ডেভিড প্রথম স্তরের ডাইনামাইট বিস্ফোরণ ঘটায়। অনেক প্রাণী সেই বিস্ফোরণে মারা যায়, কিন্তু এখনও অনেকগুলো প্রাণী আক্রমণ করতে প্রস্তুত ছিল। তাই গ্রুনার দ্বিতীয় স্তরের ডাইনামাইটেও বিস্ফোরণ ঘটায়। তীব্র বিস্ফোরণে দুজনেই অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন সকালে যখন তারা জ্ঞান ফিরে পায়, তখন দেখে এনেরিয়াস আর সেখানে নেই। চারদিকে মরে পড়ে আছে প্রাণীগুলোর মৃতদেহ। যেগুলো আহত হয়ে বেঁচেছিল, গ্রুনার সেগুলোকে মেরে ফেলছিল। ঠিক তখনই ডেভিডের চোখ পড়ে একটি প্রাণীর গলায় ঝোলানো একটি নেকলেসে। আর সেই মুহূর্তে ডেভিড বুঝতে পারে তার সবচেয়ে বড় ভুলটা, যাদের এতদিন হিংস্র ভেবে এসেছে, তারা আসলে মানুষের মতোই সভ্য ছিল, শুধু কথা বলতে পারত না। হয়তো তারা লাইট হাউসে আক্রমণ করেছিল কোনো বিশেষ কারণে, কিন্তু গ্রুনারের কাছে এসব ছিল অর্থহীন। তার কাছে সে নিজেই ছিল এই দ্বীপের রাজা এবং সবাইকে তার আদেশ মেনে চলতে হতো। সেই দিনের পর ওই প্রাণীগুলো আর কখনো আগের মতো আক্রমণ করতে পারেনি, কিন্তু প্রতিদিন সমুদ্রের দিক থেকে একরুণ কান্নার শব্দ ভেসে আসত। ডেভিড তখনও জানত না তারা কত বড় ক্ষতি করে ফেলেছে, কত পরিবার ভেঙে গেছে, কত শিশু তাদের প্রিয়জনকে হারিয়েছে, শুধুমাত্র একটি ভুল বোঝাবুঝির কারণে। পরের দিন ডেভিড দেখে সমুদ্রের ধারে ওই প্রাণীগুলোর কয়েকটি ছোট ছোট শিশু ঘোরাফেরা করছে, যারা তাদের পরিবার হারিয়েছে। ডেভিড পাথর দিয়ে একটি গোল বৃত্ত তৈরি করে তার মাঝখানে একটি ছোট্ট বোট রেখে দিল, যাতে এনেরিয়াস ফিরে আসে। কিন্তু যতই অপেক্ষা করুক, এনেরিয়াস আর ফিরে আসে না। এক সকালে ডেভিড দেখল গ্রুনার অচেতন অবস্থায় পড়ে আছে। তার আশপাশে কিছু পুরনো জিনিসপত্র পড়েছিল, তার মধ্যে ছিল একটি পুরনো ছবি। ডেভিড যখন সেই ছবিটি দেখল, সে অবাক হয়ে গেল। ছবিতে যে মেয়েটিকে দেখা যাচ্ছিল, তাকে সে প্রথম দিন গ্রুনারের ডায়েরিতে দেখেছিল। সে আর কেউ নয়, গ্রুনারের স্ত্রী। গ্রুনারই ছিল এই লাইট হাউসের আবহাওয়া পর্যবেক্ষক, যিনি এক বছর আগে এই দ্বীপে এসেছিলেন। তার আসল নাম ছিল রবার্ট, কিন্তু সে নিজের নাম পরিবর্তন করে নিয়েছিল, কারণ সে আর এই দ্বীপ ছেড়ে যেতে চাইছিল না। এইসব দেখে ডেভিডও আশা ছেড়ে দিল যে সে কোনোদিন এই দ্বীপ ছেড়ে যেতে পারবে না। পরের দিন সন্ধ্যায় যখন ডেভিড সমুদ্রের ধারে গেল, সে দেখল ছোট্ট বোটটি আর সেদিকে নেই। কিন্তু ঠিক সেখানে সে দেখতে পেল এক ছোট প্রাণী তার হাতে সেই বোটটি ধরে আছে।
ডেভিড তার টর্চটি সোজা করে বৃত্তের মধ্যে ফেলে দিল, যাতে বোঝাতে পারে যে তার ইচ্ছা যুদ্ধ করার নয়, সে কারো ক্ষতি করতে চায় না, বরং বন্ধুত্ব করতে চায়। কিছুক্ষণ পর সমুদ্রের ঢেউ ফুঁড়ে এনেরিয়াস উঠে এলো এবং তার পেছনে পুরো প্রাণী দলটিও সমুদ্র থেকে বেরিয়ে এলো। কিন্তু এইবার কেউ ডেভিডের ওপর আক্রমণ করল না, কারণ তারাও এবার শান্তি চাইছিল। তাদের উদ্দেশ্য ছিল কেবল একটি নিরাপদ আশ্রয় খোঁজা, তাদের শিশুদের জন্য, যেমন সব প্রাণীই করে। হঠাৎ করে মানুষের আগমন তাদের পছন্দ হয়নি, তাই তারা প্রতিরাতে আক্রমণ করত। কিন্তু এই কথা গ্রুনারকে কে বোঝাবে? সে তো এখনও নিজেকে দ্বীপের রাজা ভাবে। গ্রুনার লাইট হাউস থেকে বেরিয়ে এলো, হাতে বন্দুক নিয়ে। ডেভিড তাকে বোঝাতে চেষ্টা করল, এই প্রাণীগুলো যুদ্ধ চায় না, তারা শান্তি চায়। কিন্তু গ্রুনার কারে কথা শোনে না। সে চিৎকার করেন, এনারিয়াসকে বলেন ভিতরে চলে যেতে। কিন্তু এই প্রথমবার অনারিয়াস তার কথা অমান্য করে, কারণ সে এখন আর তার দাসী নয়, সে এখন একজন মা, যে তার সন্তানদের জন্য দাঁড়িয়েছে। গ্রুনার ভিতর থেকে দুর্বলতা অনুভব করতে শুরু করে, কারণ আর কেউ তার আদেশ মানছে না। রাগে ফুঁসতে ফুঁসতে সে লাইট হাউসের দিকে এগিয়ে যায়। ডেভিড ভেবেছিল হয়তো এবার গ্রুনারের উপলব্ধি হয়েছে যে প্রতিটি প্রাণী স্বাধীনতা চায়, কেউই কারো দাস হয়ে বাঁচতে চায় না। কিন্তু গ্রুনার ছিল না কোনো বুদ্ধিমান মানুষ। সে লাইট হাউসে পৌঁছে সিগন্যাল গান থেকে একটি ফ্লেয়ার ছোঁড়ে, যা সরাসরি গিয়ে এক ছোট প্রাণীর শরীরে লাগে। শিশুটির সঙ্গে সঙ্গেই মৃত্যু হয়। সব প্রাণীগুলো ভয়ে পালিয়ে যায়। এনেরিয়াসও ডেভিডের ওপর থেকে সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলে। ক্রোধে উন্মত্ত ডেভিড দৌড়ে লাইট হাউসের দিকে যায় এবং গ্রুনারের সঙ্গে লড়াই শুরু করে। জিজ্ঞেস করে, তুই এটা কেন করলি? এরা তো শুধু শান্তি চেয়েছিল। কিন্তু গ্রুনার এতটাই হিংস্র হয়ে গিয়েছিল যে সে ডেভিডকে হত্যা করতে চায়। হাতে কুড়াল নিয়ে সে যখন ডেভিডের ওপর আক্রমণ করতে যাচ্ছিল, ডেভিড তাকে তার আসল নাম ধরে ডাকে, রবার্ট। এই নাম শুনেই গ্রুনার থেমে যায়। আসলে রবার্ট নামে মানুষটি কখনো এমন ছিল না। এই দ্বীপে আসার পর তার মানসিক অবস্থার অবনতি ঘটেছিল। নিঃসঙ্গতা, স্ত্রীর মৃত্যু আর গভীর বিষণ্ণতা তাকে বদলে দিয়েছিল। সে কোনো খুনি ছিল না, সে ছিল একজন ভালো মানুষ। সেই প্রাণীরা কখনো যুদ্ধ চায়নি, তারা কেবল শান্তি চেয়েছিল। কিন্তু গ্রুনার তাদের হত্যা করেছিল শুধু নিজেকে ক্ষমতাবান প্রমাণ করার জন্য, এবং এখন তার ভুলের উপলব্ধি হয়েছিল। তাই সে নিজেকে সেই প্রাণীদের সামনে আত্মসমর্পণ করেন এবং কিছুক্ষণের মধ্যেই তারা তাকে মেরে ফেলেন। এরপর ডেভিড নিজেকে লাইট হাউসের ভিতর বন্ধ করে রাখে। সময় কেটে যেতে থাকে। এক বছর পর দ্বীপে এক সরকারি কর্মকর্তা আসে, সঙ্গে নতুন এক আবহাওয়া কর্মকর্তা, যে এখানে এক বছরের জন্য থাকবে আর ডেভিড ফিরে যাবে। কিন্তু সেই অফিসার ডেভিডকে দেখে চিনতে পারে না। তারা মনে করেন ডেভিডই আসলে সেই গ্রুনার। আর ডেভিডও নিজের আসল পরিচয় তাদের জানায় না। সে চুপচাপ ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে থাকে, কোনো কথা না বলে, কারণ এখন সেও এই দ্বীপ ছাড়তে চায় না, একদম গ্রুনারের মতো। তখন সেই অফিসার তার লোকদের পুরো লাইট হাউসের তল্লাশি করতে বলেন, ডেভিডকে খোঁজ করার জন্য। তখন আমরা এনারিয়াসকে দেখি, যে লাইট হাউস থেকে দৌড়ে সাগরে গিয়ে ঝাঁপ দেয়। আসলে ডেভিড আর এনেরিয়াস এই লাইট হাউসেই থাকে। তারা দুজনে সুন্দর একটা জীবনযাপন করে। আর এখানেই অসাধারণ কাহিনীটা শেষ হয়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এসএস এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।